হ্যালো গাইস, দেখো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার আমের, একদম কাঁচা আমের আচার, যাকে বলে গাছ থেকে পেড়ে আনা আম, বাজারের না। আমার স্টুডেন্টদের বাড়িতে প্রচুর আম হয়, সেখান থেকে ওরা আম দিয়ে গেছিলো আমাকে। আর এই বয়ামে কিন্তু তোমরা অনেক দিন রাখতে পারবে আচারটা, যেভাবে আমি আচারটা তৈরি করছি অনেক দিন রেখে খেতে পারবে। তো প্রতি বছরে আমি আমের আচার বানাই আর কুলের আচারও বানাই। তো আমগুলো ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমগুলো একটু শুকিয়ে নিতে হবে, পুরো জলটা যেন ঝরে যায়। তারপর পুরো কেটে নিতে হবে, মানে ছুলে নিতে হবে। তারপর আমগুলো পিস পিস করে কেটে নেওয়ার পর দেখো আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার কাটা হয়ে গেছে। আর আমগুলো কেটে নেওয়ার পর আমি কিন্তু এরপর কী কীভাবে আমি করছি আমের আচার, প্লিজ তোমরা দেখতে থাকো। দেখো আমার আমগুলো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু জল নেই আমের মধ্যে। আর এখানে কাঠখোলাতে শুকনো লঙ্কা আছে, ধনে জিরে আর সর্ষে, পাঁচফোড়ন এসব দিয়ে আমি কাঠখোলা একটু নেড়ে নিলাম। আর তারপর আমগুলো একটু ভেজে নিতে হবে, কারণ আমগুলো না ভাজলে কিন্তু আমগুলো ভালো হবে না। আমগুলো একটু ভেজে নিয়ে করলে আরও বেশি টেস্টি হবে আমের আচারটা। দেখো আমার জল দেওয়া হয়ে গেছে, আর আমি এখন গুড়টা গলতে মানে ফোটাতে দেব। তো গুড়টা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এখন আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দেওয়ার পর আমি পুরো আচার যখন মানে করার যে পদ্ধতি সেটাই তোমরা প্লিজ দেখো। আর এখন তো ফুটবে, এরপর যখন মোটামুটি আমের আচারটা হয়ে এসছে তখন তোমরা একটু নুন দিয়ে দেবে। আর যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার, একটু নুন দিতেই হবে। দেখো আমি এখানে এটা মানে গুঁড়িয়ে নিচ্ছি মশলাটা, তারপর আমি মশলাটা দিয়ে এটা আমি সম্পূর্ণ করব। Thank you.